নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভীষণ ভালো রয়েছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, আর সাথেই জানাই ভালোবাসা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। আজ বুধবার, মা গেছে বাজারে, আগেই মাছ নিয়ে চলে এসেছে। আজকে তো বিশ্বকর্মা পুজো, তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজো। আর আজকে না মনসা পুজো, তো মনসা পুজোর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। সকলের বিশ্বকর্মা পুজো, মনসা পুজো খুব খুব ভালো কাটুক, এই প্রার্থনাই করি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদেরও জানো তো আজকে পুজো দিতে যাওয়ার কথা রয়েছে, তো দেখা যাক কতদূর কি হয়, সমস্ত কিছু জোগাড় করি। আর সকালেই তো গাছ থেকে যেন কলা পাড়া হয়েছে, যে কলার কাঁদিগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, সেই কলার কাঁদি দুটো পেকে গেছে। আজকে বড়দা ভাই বাড়িতে ছিল, সেই নামিয়েছে কলার কাঁদিগুলো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সকাল সকাল জানো তো বড়দা ভাইকে উঠিয়ে দিয়েছে আমাদের এই গোডাউনের অ্যাডভেস্টারের চালের ওপর। আর মা বলেই দিয়েছে, দেখ পাকা হলে দেখে কলার কাঁদিটা নামিয়ে দিবি আজকে। আজকে তো মনসা পুজো দিতে যাওয়ারও কথা রয়েছে, তার জন্যই আরও তড়িঘড়ি করে কলার কাঁদিটা নামানোর চেষ্টা চলছে। আর এখন দেখো বস্তা খুলে নিচ্ছিল, আর এই যে বড়দা ভাই এখন কাটছে কলার কাঁদি। আমাদের তো আগেই বলেছি 5টা কলার কাঁদি হয়েছে, তার মধ্যে এই যে একটা নামানো হয়েছে, আরও একটি নামানো হয়েছে, কিন্তু তখন আমি অবশ্য ছিলাম না, চলে গেছিলাম। এই একটারই আমি ভিডিও তুলতে পেরেছি। জানো তো কদিন আগে হনুমান এসেছিল, কয়েকটা বেশ কলা ও জটা পেরেছে ছিঁড়ে নিয়ে চলে গেছে ওই কলার কাঁদির থেকে। এখন বাবা যাচ্ছে, এটা এখন মন্দিরে রাখা হবে, এরপর ওখান থেকেই নেওয়া হবে, পুজোর জন্য নেওয়া হবে। অনেকেই আছে তাদেরকে কলা দেয়া হবে, গাছের কলা যেহেতু এর তো স্বাদই আলাদা হয়, তাই না? চলো একটু আকাশটা দেখি। আকাশটা এমন দিনে না দেখলে একেবারে মন ভরে না, আকাশটা দেখলেই যেন মনটা ভরে ওঠে। এত সুন্দর মেঘগুলো ভাসা ভাসা হয়ে থাকে, আর মাঝে মধ্যে ওই মেঘ আর মাঝে মধ্যে রৌদ্র, তো এত সুন্দর লাগে আকাশটা। চারিদিকের ওয়েদারটা মোটামুটি এখনও পর্যন্ত ঠিক আছে, হালকা হালকা মেঘলা মেঘলা রয়েছে। তবে চলো এবার নিচে দেখো, এই যে বেগুন গাছে আমাদের জানো তো এটা 2 বছর হয়ে গেল বেগুন গাছটা, তো একটা দুটো করে ফল দিতেই থাকে। এই যে একটা ফল দিয়েছে, এই যে দেখো ছোট্ট একটা বেগুন ধরেছে। আর এইখানে দেখো তারপরে যে বলেছিলাম না আরেকটা কলার কাঁদি, তো এই যে আরেকটা কলার কাঁদি নামিয়েছে। টোটাল দুটো নামানো হয়ে গেল কিন্তু, তাহলে আর পড়ে রইল 3টা 5টা থেকে। তো এতগুলো কলা এখন কি হবে? তো যাই হোক ওই সবাই মিলে সবাইকে দেয়া হবে আর ঠাকুরের পুজোতেও লাগানো হবে। এদিকে মন্দিরটা দর্শন করে নাও। এরপর চলে এসেছি, তোমাদের ভাই এসেছে, তার জন্য একটু চা বসিয়েছি। সকাল সকাল বললো একটু চা খাবে। তো সচরাচর চা অতটা খায় না, তাও আজকে মন গেল, বললো তুমি একটু চা বানিয়ে দাও, আজকে একটু চা খাই। তাই গরম গরম আগে চাটাই বসালাম। চাটা বসিয়েছি আর একদিকে মুসুর ডাল সিদ্ধ করতে বসিয়েছি। মুসুর ডাল রান্না করব। চলো ওকে চাটা দিয়ে দিই। ওকে চাটা দিয়ে দিলাম। এরপর অনেকটা হালকা হয়ে গেল, আমি এবার কাজে লেগে পড়তে পারবো। এরপরে মা নিয়ে এসেছিলো আখের জল একটু, তো আখের জলটাই ও দিচ্ছিল। প্রথমে বললাম তুমি তাহলে বাবাকে দিয়ে এসো, এরপর তুমি একটু নাও আর আমাকেও একটু গ্লাসে দিয়ে দাও। আর এখনও তো সেইভাবে এখনও শীতের আমেজ পড়েনি, দেরি রয়েছে, তো তার জন্য আখের জল মাঝে মধ্যে খেতে ভালোও লাগে এই গরমের আবহাওয়ায়। আর মা নিয়ে এসেছিলো সবজি, এদিকে পেঁপে, ধনে পাতা, ওদিকে ভেন্ডি, আর এই যে পটল নিয়ে এসেছিলো, আজকে বাজারে গিয়েছিলো বললাম তো। এই যে লাল ক্যাপসিকাম, লাল ক্যাপসিকামটা এত সুন্দর দেখতে লাগছে, ওই বাজারে দোকানে রাখা থাকতো তখনই দেখতাম, জানো তো, কখনো হাত দিয়ে না ছুঁয়ে দেখিনি। আজকে বেশ ভালো লাগছে, একটা অন্যরকম লাগছে লাল একটা ক্যাপসিকাম। আর এই যে উচ্ছে নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, আর একটা লাল টকটকে একেবারে কুমড়ো নিয়ে এসেছে। কুমড়ো মাঝে মধ্যে তরকারি করলে রুটি দিয়ে পরোটা দিয়ে খুব সুন্দর লাগে, লুচি দিয়ে। আমরা তো বাঙালিরা একটু কুমড়ো ছোলা দিয়ে একটু কুমড়োর ছক্কা, একটু কুমড়োর তরকারি বানাই, আর খুব ভালোও লাগে কিন্তু খেতে। তো এই হলো আজকের বাজার। আর এই যে শাকও নিয়ে এসেছিলো। তো চলো রান্না তো বসিয়ে দিয়েছি, এর মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা আর পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই দিকে আমি বসিয়েছি ভাত, ভাতটা তো ফুটেই গেছে। ভাতটা এবার ভাতটার চালটা জানো তো দুরকম, কখনো আসে একটু খুব মোটা, আর কখনো আবার আসে আধ ঘন্টায় ভাত হয়ে যায় এরকমও চাল। তো সব রকম চাল নিয়ে আসে মাঝে মধ্যে। আর তো এখানে একটু মাছের মশলা বানিয়ে নিই, তো পেঁয়াজ, আদা আর এদিকে টমেটো, রসুন সমস্তটা একটু পেস্ট করে নিচ্ছিলাম, একটু পিষে নিচ্ছিলাম।
টমেটো।
মশলাটা দেখো রেডি করে নিলাম। আর এখানে আমি আলুটা আগেই মাছের জন্য ভেজে রেখেছিলাম। মাছটা হবে একটু ঝাল ঝাল আর একটু টক টক এরকমই হবে মাছটা, আর বেশি ঝোল হবে না, মাছের ঝাল যেটা বলে ওটাই হবে। ওটারই এখন মশলাটা আমি বানিয়ে নিচ্ছিলাম। তো চলো মশলাটা বানিয়ে নিতে নিতে তোমাদের সাথে একটা কথা বলি। আজকে যে আমরা মনসা পুজো দিতে যাব, তার জন্য যেইখানে পুজো দিতে যাব ওইখানে কিন্তু আমরা সেভাবে কখনোই যাওয়া আসা করি না, অনেকটাই দূর, তোমাদেরকেও দেখাবো সেই জায়গাটা। তো আমাদের একটু প্রবলেম হয়েছিল, যার জন্যই মা মনসার কাছে আমরা গেছিলাম। তখন আমরা উপকারও পেয়েছিলাম, মা মনসার আশীর্বাদ পেয়েছিলাম। আমরা সব কিছুর দিক থেকে এখন ভালো আছি মা মনসার কৃপায়। তার জন্য মায়ের কাছে উপকার পেয়েছি, আর মায়ের কাছে যাওয়াটাও আমাদের দরকার একবার। আজ মায়ের পুজো, তাই আজকে আমরা বাড়ির সকলে মিলে ঠিক করেছি মায়ের কাছে যাব দর্শন করতে, পুজো দিতে। এই পুজোর দিন ছাড়া মায়ের দর্শন করার থেকে আর ভালো দিন হয়তো কখনোই নেই, তার জন্য আজকেই যাব।
তার জন্যই আমরা আজ যাবো মায়ের দর্শন করতে, পুজো দিতে। আর দেখো তোমাদের ভাইকে বলেছিলাম আমার একটু রিং লাইটগুলোই পুজো করে দিতে, তো সেটাই করছে। এর মধ্যে জানো তো ছোটো রিং লাইটটা খারাপ হয়ে গেছে, যার জন্য বাধ্যতামূলক এই বড়টা আবার কিনতে হয়েছে, না হলে এখন কেনার সেইভাবে কোনো কিছুই ঠিক ছিল না। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে না পারলে আমারও আবার ঠিক মনে ভালো লাগে না। তো মা যেহেতু মাছের তরকারিটা বানাবে, তার জন্য কিন্তু মা বাইরে বানাবে মাছের তরকারি মাছের তেল দিয়ে। তো মাছ ভাজবে সব কিছু, আমি তরকারিগুলো রেডি করে দিচ্ছি, বাকিটা মা করবে। তো এখন মা মাছটা ভেজে নিচ্ছিল, আর অর্ধেক মাছ ভাজাও হয়ে গেছে। মাছ একটা একটা করে ভেজে মা ওই তরকারি করেছে ওইখানেই রেখে দিচ্ছে তরকারির মধ্যে, আর তারপরে লাস্টে এটাকে ফুটিয়ে নেবে। আজকে রূপচাঁদ মাছ এনেছিল মা। মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের মাছ আনতে থাকে আর খেতেও ভালো লাগে। একইভাবে একই রকম মাছ প্রতিদিন খেতে আর ভালোও লাগে না, জানো তো। তো দেখো এখানে অনেকটাই মাছ কমপ্লিট ভাজা। তো আমি যাই ভাতটা বাড়ি। তো এইদিকে বাবাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি, আমি, মা আর তোমাদের ভাই। এদিকটাই খেতে বসেছি আমরা। তিনজনের ভাত বেড়ে নিয়েছি, তিনজনের তরকারি, ডাল আর এইদিকে শাক, মাছের তেল দিয়ে শাকের চচ্চড়ি, সমস্তটাই রেডি। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু বিশ্রাম করে আবার আমরা বেরোবো পুজো দেওয়ার উদ্দেশ্যে, তোমাদের সাথে শেয়ার করব। চলো শাকের তরকারিটা দিয়ে মেখে খাই। জানো তো অনেক দিন না মাঝখানে শাক আসেনি, বর্ষাকালের ওয়েদার তো এখন আর অতটা ভালো শাক পাওয়া যায় না, তার জন্যই। চলো খেয়ে নিই এখন। আমরা এখন বেরিয়ে পড়েছি শাশুড়ি, বৌমা আর তোমাদের ভাই মিলে। মা এখানে জিনিস নিচ্ছিল একটার পর একটা। আমরা এসেছি প্রথমেই দশকর্মার ভাণ্ডারে। এখন বাজে ঘড়িতে ওই 6টার মতো। আর এই যে আমি তোমাদের সাথে বেরোনোর সময় তো আর কথা বলা হয়নি, তাই দোকানে এসেই একটু তোমাদের সাথে দেখা করে নিলাম। দেখো আজকে আমি এই সাদা চুড়িদারটা পরেছি, যেটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। আর ওইদিকে দশকর্মার ভাণ্ডারে জিনিস নেওয়া হয়ে গেছে, এখন নিচ্ছিলাম ফল। অল্প অল্প করে ফল নিয়ে নিয়েছি। এই ফলের দোকানটা জানো তো তোমাদের ভাইয়ের এক বন্ধুর ফলের দোকান, ওখান থেকেই ফল নিয়েছিলাম।
ফল বলতে গাছের
এই দেখো তো কলা পাড়াই হয়েছে, কলা নেওয়া হয়েছে, আর এদিকে লেবু আর পেয়ারা আর আপেল নেওয়া হয়েছে। এই করতে করতে আমাদের গাড়িও চলে এসেছে। চলো গাড়িতে চেপে এবার মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই সকলে মিলে। তো দেখতে দেখতে মায়ের মন্দিরেও পৌঁছে গেছি। এই মন্দিরের কথাই তোমাদেরকে বলছিলাম, মায়ের পুজো অনেকখানি এগিয়ে গেছে। তো রাত্রে পুজো হবে, আমাদের তো আর থাকা হবে না, তার জন্য আমরা সন্ধেবেলায় মায়ের প্রসাদ দিয়ে আর মাকে দর্শন করে আমরা বেরিয়ে পড়ব। তোমাদেরকেও দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও মায়ের মুখ, আর সাথেই আছে ভোলে বাবা। কত সুন্দর লাগছে তাই না? আর এই নিয়মটা দেখো, ওরা এখন মা মনসার বাড়ি নিয়ে যাচ্ছে স্নান করাতে, এরকম কিছু একটা নিয়ম আছে, তো ঢাক বাজিয়ে তোমরা পুরোটা দেখতে থাকো।
ওরাও গেল মায়ের স্নানের উদ্দেশ্যে, আমরাও এবার বেরিয়ে পড়ব। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট বোনের পাশে থেকো। আমরা এবার প্রণাম সেরে নিচ্ছি। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে।